তোমাদের অনেক অনেক অভিযোগ পেয়েছি, এক কথায় বলছি অভিযোগ। এইচএস দু হাজার ছাব্বিশ থার্ড সেম রেজাল্ট আউট হয়েছে, রেজাল্টে ছাত্রছাত্রীরা অসন্তুষ্ট। একের পর এক প্রশ্ন এসেছে, স্যার ওএমআর শিট দেখতে পাবো? বাহাত্তর ঘন্টার মধ্যে আপলোড দেওয়ার কথা ছিল। স্যার বাড়ি এসে আমি হিসাব কষেছিলাম, বিভিন্ন শিক্ষক শিক্ষয়িত্রীদের উত্তর বলে দেওয়া, সেই উত্তরগুলো মিলিয়ে আমি হিসাব কষেছিলাম, আমার তো সে নাম্বার আসেনি। খাতা দেখা ঠিক মতন হয়েছে তো? নেক্সট প্রশ্ন, স্যার খাতা রিভিউ করতে পারবো? আরো বেশি করে প্রশ্ন এসেছে যেটা, সেই প্রশ্নটা হচ্ছে কোনটা ফোর্থ সাবজেক্ট? স্যার আমি সব থেকে কম পেয়েছি ফিজিক্সে, কিন্তু ফিজিক্সটাই যোগ করা হয়েছে, বায়োলজি বাদ দেওয়া হয়েছে, বায়োলজি ফিজিক্সের থেকে অনেক বেশি পেয়েছি, তাহলে ফোর্থ সাবজেক্ট কোনটা? স্যার নম্বরের হিসাব তো কোনো রকম মিলল না। এই সমস্ত প্রশ্নের উত্তর দেব, সেই সঙ্গে বলে দেবো এমন একটা রাস্তা যেখানে তুমি বাড়ি বসে তোমার ওএমআর শিটটা একদম জেরক্স কপি বাড়ি বসে দেখে মিলিয়ে নিতে পারবে কোন উত্তরটা ভুল কোনটা ঠিক, আর বোর্ড কেন কথা রাখতে পারছে না তারও উত্তর দেব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা একটু দারুণ করে দেখার, ভালোভাবে একদম অবজারভেশন করো, দারুণ করে দেখো। আর অনুরোধ রইল একটু শেয়ার করে দেওয়ার, কারণ তোমার মতন এইরকম একাধিক প্রশ্ন রয়েছে একাধিক স্টুডেন্টদের, তাদেরও আজকের এই ভিডিওটা খুব জরুরি হতে চলেছে। আপনি যদি অভিভাবক হন, দেখুন আপনার ছেলে মেয়ের রেজাল্টে আপনি কি সন্তুষ্ট? অনেক প্রশ্ন মনের মধ্যে ছিল তো, আজকে এই ভিডিওতে তার উত্তর পাবেন। তাই আপনিও একটু শেয়ার করে দিন, সুবিধা হবে সেই সমস্ত স্টুডেন্টদের। আজকে চ্যানেল সাবস্ক্রাইব করার কথা কিচ্ছু বলবো না, আজকে শুধুমাত্র এইচএস দু হাজার ছাব্বিশ থার্ড সেম তাদের রেজাল্ট এবং রেজাল্ট পরবর্তী যে সমস্ত প্রশ্ন তা নিয়ে কথা বলবো। প্রথমে আসি, বোর্ড কিন্তু তোমাদের কথা দিয়েছিল যে রেজাল্ট আউটের বাহাত্তর ঘন্টার মধ্যে তোমাদের ওএমআর শিট আপলোড দেওয়া হবে, তোমরা দেখে নিতে পারবে, কিন্তু তার কোনো ঘোষণা নেই। শুধু এটুকুই বলে বোর্ড সেখান থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করেছে যে এই এত লক্ষ খাতা সেটা এইভাবে আপলোড দেওয়া সম্ভব নয়। তাহলে কি পরিকল্পনাহীন একটা কথা বলে দিয়েছিলেন? প্রশ্ন তুলতে বাধ্য হচ্ছি ছাত্রদের হয়ে। যদি বাহাত্তর ঘন্টার মধ্যে ওএমআর শিট আপলোড দেওয়া হয় তাহলে আমাদের কোনো প্রশ্ন থাকবে না। তবে তোমরা জেনে রাখো সেরকম কোনো আপডেট নেই, যে খবর পাওয়া যাচ্ছে তাতে হয়তো বাহাত্তর ঘন্টার মধ্যে তোমাদের ওএমআর শিট বা উত্তরপত্র আপলোড করা হচ্ছে না। নেক্সট, তোমরা বাড়ি এসে মিলিয়েছিলে যে কোন উত্তরটা ঠিক কোনটা ভুল, ইউটিউব চ্যানেলে দেখেছো কিংবা তোমার প্রাইভেট মাস্টারমশাই, শিক্ষক, টিউশন মাস্টারমশাই তিনিও উত্তর ঠিক করে দিয়েছিলেন, স্কুলের স্যারেরা ঠিক করে দিয়েছিলেন, কিন্তু মিলছে না। তুমি হিসাব কষে রেখেছিলে তোমার ইংরেজিতে, বাংলাতে, ফিজিক্সে, কেমিস্ট্রিতে, অ্যাকাউন্টেন্সিতে, জিওগ্রাফিতে, হিস্ট্রিতে যে নাম্বার আসার কথা তা আসেনি। এখানে আমি বলবো বোর্ডের উচিত ছিল কথা মতো উত্তরপত্র দিয়ে দেওয়া, কিন্তু বোর্ড সেটা করেনি। ওএমআর শিটে যখন পরীক্ষা হয় তখন একটি উত্তরই ঠিক হয়, সেখানে কনফিউশন থাকলে সেটা হয় না। বোর্ড একটা উত্তর ঠিক করে রাখে, সেই উত্তরটাই তো হয়। তাই কাউকে আমি দোষ না দিয়েই বলছি যে তোমার উত্তরটা সেই শিক্ষক বা শিক্ষয়িত্রী ঠিক করেছেন, এটা বোর্ডের উত্তরের সঙ্গে নাও মিলতে পারে। তাই পরীক্ষার পরে রেজাল্ট আউটের আগে অবশ্যই কিন্তু উচিত ছিল বোর্ডের উত্তরপত্রটা আপলোড দেওয়ার। শুধুমাত্র তোমার খাতা নয় যে বাংলার এই আনসারগুলোই ঠিক, অর্থাৎ আনসার কি, এই আনসার কিটা দেওয়া উচিত ছিল। বোর্ড এখনো তা নিয়ে উচ্চবাচ্য করছে না, তবে জানা যাচ্ছে খুব শীঘ্রই সেই আনসার কি দেওয়া হবে। কিন্তু আমার কথা হচ্ছে এত পরে কেন ছাত্রদের মধ্যে এত ডামাডোল তৈরি করে তারপরে আহ এই উত্তরপত্র দেওয়া, ছাত্রদের মধ্যে এই উতলা ভাবটা তৈরি করা হচ্ছে কেন? এটা অবশ্যই শেয়ার করে আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছে দিন। আর সঙ্গে সঙ্গে তোমাদেরকেও বলছি, বন্ধুদের কাছে পৌঁছে দাও। দেখো, তোমরা যদি চিৎকার চেঁচামেচি না করো তাহলে কানে ঢুকবে না হয়তো। সেমিস্টার ওয়ান থেকে তো বুঝতে পারছো একের পর এক অভিযোগ। আমি সর্বদা ছাত্রদের পাশে আছি, থাকবো, কথা দিচ্ছি। এবার আসবো যে তোমার ফোর্থ সাবজেক্ট কোনটা। দেখো, তোমরা যখন রেজিস্ট্রেশনটা ফিল আপ করেছিলে সেই ফর্মটা বা রেজিস্ট্রেশন হয়েছিল, তখন তোমার অপশনাল সাবজেক্ট হিসাবে একটা সাবজেক্ট লেখা হয়েছিল, সেটাই অপশনাল হিসাবে রাখা হয়েছে থার্ড সেমে। কিন্তু এটা ভেবো না যে যে বায়োলজি, ধরে নাও তোমার বায়োলজি তোমার ফোর্থ সাবজেক্ট অপশনাল সাবজেক্ট হিসাবে বাছা ছিল, সেটাতে তুমি তিরিশ পেয়েছো, কিন্তু মেইন সাবজেক্টের মধ্যে ফিজিক্স ছিল, সেটাতে তুমি কুড়ি পেয়েছো, সেই কুড়ি দিয়ে যোগ করা হয়েছে টোটাল মার্কসটা টপ ফাইভে, বাংলা ইংরেজি তো কম্পালসারি রেখে। তাহলে তোমার প্রশ্ন থাকছে যে স্যার ফিজিক্সের ওটা ফোর্থ হয়ে যেতে পারতো, ওটাই তো আমি কম নাম্বার পেয়েছি। হ্যাঁ, এটাই হবে, কিন্তু সেটা ফোর্থ সেম পরীক্ষার পর একসঙ্গে যখন রেজাল্ট হবে তখন যোগ বিয়োগ করে তারপর তোমাকে সেই জিনিসটা জানিয়ে দেওয়া হবে যে কোনটা তোমার ফোর্থ সাবজেক্ট। তার আগে এখানে কিন্তু একই রকম পন্থা এসেছে, অর্থাৎ যার যেটা ফোর্থ সাবজেক্ট হিসাবে চিহ্নিত করা ছিল সেখানে রেখে বাদ বাকি সাবজেক্টগুলো নাম্বার যোগ করে দেওয়া হয়েছে। কে না বলতে পারে ফোর্থ সেমে তুমি সেই সাবজেক্ট অর্থাৎ ফিজিক্সে তিরিশ পেলে, বায়োলজিতে পনেরো পেয়ে বায়োলজি তোমার আবার ফোর্থ সাবজেক্ট হয়ে গেল। তাই এখন সে বোর্ড হিসাব কষেনি, একদম দু হাজার তেইশ চব্বিশ যেভাবে হয়েছিল তোমাকেও সেইভাবে, যে বাংলা ইংরেজি বাদে ওটা কম্পালসারি, বাদ বাকি যে সাবজেক্টটার কম নাম্বার হবে সেটা তোমার ফোর্থ সাবজেক্ট হবে। তবে যাদের পাঁচটা সাবজেক্ট ছিল, ছটা ছিল না, তাদের কিন্তু পাঁচটা সাবজেক্টই সেখানে ফোর্থ সাবজেক্ট বলে কিছু উল্লেখ থাকবে না বা নেই। এই প্রসঙ্গে তোমাদেরকে আর একটা প্রশ্ন বলে দিই, আর একটা উত্তর, প্রশ্নের উত্তর, এটা আমি এখানে লিখিনি, তবে এটা সংযোজন করে দেওয়ার চেষ্টা করছি যে স্যার আমার একটি সাবজেক্টে ফেল হয়ে গেছে, কিন্তু পাঁচটা সাবজেক্টে পাশ হয়ে গেছে, সেখানে বাংলা ইংরেজিও পাশ হয়ে গেছে, ধরে নাও তোমার জিওগ্রাফিতে ফেল হয়ে গেছে, তাহলে আমার কি ওই সাবজেক্টে সাপ্লি দেওয়া লাগবে? দেখবে মার্কশিট যখন পাবে হাতে তখন দেখবে নিচে লেখা আছে যেটাই তোমার ফেল হয়ে গেছে সেটা সাপ্লিমেন্টারি পরীক্ষা দেওয়ার জন্য। এবং তোমাদের ফোর্থ সেম পরীক্ষা যখন হবে, ফার্স্ট হাফ ফোর্থ সেম, আর যাদের সাপ্লি পাবে তাদের সেকেন্ড হাফে গিয়ে ওই একই দিনে একই সাবজেক্টের পরীক্ষা দিতে হবে। তাহলে তুমি অবশ্যই পরীক্ষাটা দেবে। কে না বলতে পারে আর একটা সাবজেক্টে সাপ্লি হয়ে গেল, তখন তো তোমার টপ ফাইভ বাছা যাবে না। তাই অবশ্যই সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে হবে এবং দেবে। এই জায়গা থেকে আর একটা জিনিস ক্লিয়ার করি যে তুমি পিপিআর পিপিএস করতে পারবে কিনা, তোমার নম্বরে অসন্তুষ্ট না, পিপিআর পিপিএস এবছর রাখা হয়নি। এখন প্রশ্ন হচ্ছে স্যার তাহলে আমি কি করে বুঝবো বোর্ড উত্তরপত্র আপলোড দিচ্ছে না, বোর্ড আমার ওএমআর শিটও দেখাচ্ছে না? এখানে একটাই রাস্তা, সেটা হচ্ছে তুমি আরটিআই করতে পারো, মাত্র দশ টাকা খরচ, একটু ছোটাছুটি করতে হবে, তার জন্য তুমি প্রায় পঁচাত্তর দিন মতন টাইম পেয়ে যাবে। ফলে আরটিআই কিভাবে করতে হবে সেটা নিয়ে আমি স্পেশাল একটা ভিডিও বানিয়ে দেবো। কিন্তু আরটিআই করার আগে যদি সমাধান হয়ে যায় সেটা করো, কারণ আরটিআই রেজাল্ট আসতে আসতে বেশ সময় লাগে।
এবারও লাগবে। বোর্ড যতই বলুক এতদিনে এতদিনে হবে না। আরটিআই একটা অ্যাক্ট, আইন, তার একটা নিয়ম আছে, সেই অনুযায়ী তুমি খাতা বা ওএমআর শিট হাতে পাবে, তুমি তারপর রিপোর্ট দেবে, তার উপরে স্ক্রুটিনি বা দেখভাল হবে, সময় সাপেক্ষ। যতই বোর্ড সাত দিন বলুক ছ দিন বলুক, যারা বলছে আমার মনে হয় না যে আরটিআই একটা এই ছয় সাত দিনের মধ্যে কাভার করে তোমাকে সম্পূর্ণভাবে সেটা জানিয়ে দেওয়া যেতে পারে। তবে বোর্ড আরটিআই এর কথা বলছে এই কারণে যাতে ছাত্ররা আরটিআই করে, এবং তুমি দেখবে কনফার্মেশন লেটার পাওয়ার পর তোমার হয়তো এক মাস লেগে যাবে, এটাই হয়। ফলে আরটিআই করার আগে মনস্থির করো যে তুমি যদি সত্যি কম নাম্বার পেয়ে থাকো, সত্যি যদি তোমার মনে হয় প্রাপ্ত নাম্বার পাওয়া মানে তোমার প্রাপ্ত নাম্বার তোমাকে দেওয়া হয়নি, তুমি আরটিআই যেতে পারো। আরটিআই এর জন্য স্পেশাল ভিডিও আসছে এবং খুব তাড়াতাড়ি তোমরা যদি এখানে প্রচুর কমেন্ট করো যে আরটিআই প্রয়োজন স্যার, আরটিআই সিস্টেম বলে দিন, আমি অবশ্যই ভিডিও তৈরি করে দেব। তাহলে দেখো আমি এখানে কি কি উত্তর দিলাম। বোর্ড তোমাদের ওএমআর শিট আপলোড করবে কি করবে না এখনো স্পষ্ট নয়, ফলে ধরে নাও উত্তরপত্র বা ওএমআর শিট আপলোড দেওয়া হচ্ছে না, বোর্ড এখানে কথা রাখতে পারেনি। সেকেন্ড কি, খাতা পিপিআর পিপিএস নেই, অর্থাৎ খাতা রিভিউ তুমি করতে পারছো না, সেখানে খাতা দেখতে গেলে বা ওএমআর শিট দেখতে গেলে আরটিআই করতে হবে। কোনটা ফোর্থ সাবজেক্ট হবে সেটাও তোমাকে বলে দিলাম। সাপ্লিমেন্টারি পরীক্ষাটা কখন হবে? ওই ফোর্থ সেমের পরীক্ষার সঙ্গে সঙ্গে ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফ। তোমাদের কিন্তু যাদের সাপ্লি হয়ে গেছে তাদের একটু লোড হয়ে গেল, কারণ এই থার্ড সেমের পড়াটাও চালিয়ে যেতে হবে ওই সাবজেক্টে, আবার ফোর্থ সেম ফোর্থ সেম একই দিনে পরীক্ষা দিয়ে আবার দুটো থেকে তোমাকে সেকেন্ড হাফে সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে হবে। তাই সাপ্লি যারা পেয়েছো বা পরীক্ষা দিতে হবে তাদের কিন্তু এখন থেকেই থার্ড সেমটাও পড়া ঠিক করে রাখতে হবে, পড়তে হবে এবং ফোর্থ সেমের তো রেডি হতেই হবে। এইবার বলো তোমার আর কোন অসন্তোষ, আর কোন বিষয়ে তুমি অসন্তুষ্ট, কমেন্ট করো, আমি নিশ্চয়ই তার উত্তর দেব। এখনো পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে তাতে বোঝা যাচ্ছে যে বোর্ড যে ধরনের উতলা তোমাদেরকে করেছিল সেই উতলাগুলো না করলেই হয়তো ভালো হতো।